তীব্র গরমে স্বস্তি দিতে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের সভাপতি সায়েম সোবহান আনভীরের নির্দেশনায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে সাধারণ মানুষের মাঝে পানি, খাবার স্যালাইন, ছাতা ও তোয়ালে বিতরণ করা হয়। বুধবার দুপুরে কালীবাজার এলাকায় পথচারী, দিনমজুর, ভ্যান চালক ও খেটে খাওয়া মানুষের মাঝে এই কর্মসূচি পালন করা হয়।
দেশব্যাপী তীব্র তাপদাহের প্রেক্ষিতে বাজুসের কার্যক্রমের আওতায় আমাদের এই কালীবাজার অস্ত্র স্বর্ণ ব্যবসায়ীদের উদ্যোগে আমাদের এই উদ্যোগ পথচারী এবং যারা দরিদ্র এবং শ্রমজীবী মানুষ তাদেরকে একটু স্বস্তি দেওয়ার জন্য আমাদের এই পানি, ছাতা এবং টাওয়াল, স্যালাইন বিতরণ কর্মসূচি।
যারা খুব ক্লান্ত তাদের জন্য আমরা টাওয়ালের ব্যবস্থা করেছি। আমরা সেই এই জিনিসগুলো আমরা বিতরণ করব এবং আমরা চাই যে সুন্দরভাবে সবাই বেঁচে থাকুক, সবাই ভালো থাকুক, সেই দোয়া এবং শুভকামনা রইল।
শুধু গরিব না, যারা তৃষ্ণার্ত আছে, তৃষ্ণার্ত তাদের জন্য আমরা স্বাস্থ্য উদ্যোগ নিছে আমার বাংলাদেশ জুয়েলারি সমিতির বাজুসের প্রেসিডেন্ট।
এই সময় উপস্থিত ছিলেন বাজুস নারায়ণগঞ্জ জেলা শাখার সহসভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, কালীবাজার ব্যবসায়িক সমিতির সভাপতি হাজী মোহাম্মদ রহমতুল্লাহ, বাজুস নারায়ণগঞ্জ জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক অভিজিৎ রায়, সহসাধারণ সম্পাদক রাজকুমার ত্রিনাথ, কার্যকরী সদস্য কৃষ্ণকমল দেব ও সদস্য সাইদুল ইসলাম তুহিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। A R Parvez, N A N T V, Narayanganj.